রিজিওনাল সেলস ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এ নিয়ে একটি নিউজ প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন the daily campus. আমরা এই সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্র্যাক এন্টারপ্রাইজ। প্রতিষ্ঠানটি রিজিওনাল সেলস ম্যানেজার পদে কর্মী নিয়োগ 4 জুন প্রকাশিত করেছে বিজ্ঞপ্তিটি। আবেদন 4 জুন থেকে শুরু হয়েছে, যা চলমান থাকবে 18 জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা 18 জুনের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। এখানে প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন ব্র্যাক এন্টারপ্রাইজ, পদের নাম হলো রিজিওনাল সেলস ম্যানেজার। এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন হলো পূর্ণকালীন। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। চাকরি হওয়ার পরে যে সকল সুবিধা পাবেন এখানে দেখতে পাচ্ছেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্ব ছুটি, উৎসব ভাতা বছরে দুটি। প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। উভয় প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। চাকরি হওয়ার পর বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের পোস্টিং হতে পারে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে এবং ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা বিডি জবসে প্রবেশ করবেন। এই বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি সার্কুলারটি বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলারে বিডি জবসের মাধ্যমে যে লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে হবে এবং সার্কুলারটি এখান থেকে পড়ে নিতে পারবেন। এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। খুব সহজে ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আবেদন করে নিতে পারবেন। বিডি জবসে যে কোনো চাকরির আবেদন করার সময় আপনারা সার্কুলারটি ভালোভাবে যাচাই করে তারপর আবেদন করবেন। ধন্যবাদ সকলকে।